সমস্যা তো বটে, স্পাইনাল কর্ডে অপারেশন আছে, গাড়ি যখন ইয়ে হচ্ছে, জার্কিং হচ্ছে, তখনই তো কোমরে লাগছে, শরীর প্রচুর খারাপ হচ্ছে। অসুস্থ মানুষ তো এই রাস্তায় যেতেই পারবে না। এই।
বলছি, এই যে রাস্তার যে বেহাল অবস্থা,
এটা দীর্ঘদিন চ- ধরে চলছে, বারবার পঞ্চায়েতে বলা সত্ত্বেও এর কোনো মেরামত হচ্ছে না। আমরা ঠিক সময়ে গাড়ি ধরতে পারছি না। গাড়ি যেখানে আধ ঘন্টা লাগে সেখানে পঁয়তাল্লিশ মিনিট করে যাচ্ছে। আমরা ভীষণ অসুবিধায়।
সমস্যা,
কোনো রোগী প- রোগী রোগী পড়লে এ অটোতে যেতে পারবে না, অ্যাম্বুলেন্সও ঢুকছে না।
অ্যাম্বুলেন্স তো ঢুকছে না।